মাছ ধরতে আসলাম মনিরামপুর, হাঁটু পর্যন্ত পানি, স্যান্ডেল হাতে, ছাতা হাতে। আর আমাদের আরেক ভাইয়ের জুতো পয় দিয়া ছিল, এই কাদা পানির ভিতরে হাঁটতে হাঁটতে জুতোর তলা খুলে থেকে গেছে। তবে জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে শুধু পানি আর পানি। এসব জায়গায় মূলত সব মাছের ঘের, সেই ঘেরেই আসছি মাছ ধরতে। দেখা যাক কেমন মাছ পাওয়া যায়। এই যে আমরা সকলে। আচ্ছা, এবার রেখে দিলাম। সামনে আরো বিপজ্জনক জায়গা আছে যেখানে এক হাতে ফোন রেখে যাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, দেখতে থাকেন, আরও ভিডিও আসবে সারাদিনে।